নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রের শাসক দলকে টেক্কা দিতে কার্যত দেশে তৈরি হয়েছে ইন্ডি জোট এবং সেই ইন্ডি জোটের প্রতিফলন কার্যত দেখা গেছে রাজ্যের ক্ষেত্রেও। কেননা সেক্ষেত্রে আমি যদি 2023 সালের বিধানসভা নির্বাচন বলি বা 2024 সালের লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু কার্যত দেখা গিয়েছিল সিপিএম এবং কংগ্রেসের কার্যত মিতালি। অর্থাৎ ইন্ডি জোটের ভূমিকায় কার্যত প্রধান ভূমিকায় ছিল কংগ্রেস এবং একই সঙ্গে সিপিএম তো রয়েছেই। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কার্যত একটা উল্টো চিত্র লক্ষ্য করা গেল কৈলাসহর গৌরনগর ব্লকের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে। কার্যত যেখানে 2024 সালের পঞ্চায়েত নির্বাচনে কৈলাসহর গৌরনগরে কংগ্রেস এবং সিপিএম এর একটা মিতালি সম্পর্ক লক্ষ্য করা গেছিল, লড়াইটাও ছিল ইন্ডি জোটের, সেই জায়গায় দাঁড়িয়ে ভগবাননগর পঞ্চায়েতে উল্টো চিত্র লক্ষ্য করা গেছে। উল্টো চিত্র লক্ষ্য করা গেছে ইন্ডি জোটের ক্ষেত্রে, কিন্তু লড়াইটা সেখানে ইন্ডি জোটের হলেও কার্যত অবশেষে বাস্তব চিত্র লক্ষ্য করা গেল কংগ্রেস এবং বিজেপির মিতালি। সেক্ষেত্রে একটু বলে রাখি যে সেখানকার আসন সংখ্যাটা ছিল এবার পঞ্চায়েত নির্বাচনে 11টি এবং যেখানে কংগ্রেস পেয়েছে 3টি আসন, সিপিএম পেয়েছে 5টি আসন, অন্যদিকে বিজেপি পেয়েছে 3টি আসন। অর্থাৎ এই গোটা বিষয়টা যদি পরিলক্ষিত করি, কার্যত অঙ্কটা কিন্তু দাঁড়ায় যে কংগ্রেস এবং সিপিএম চাইলেই সেখানে তারা তাদের দল গঠন করতে পারত, কিন্তু না, সেক্ষেত্রে দেখা গেল কংগ্রেস এবং বিজেপি কার্যত হাতে হাত মিলিয়ে সেখানে দল গঠন করেছে। ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে কার্যত রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে কিন্তু এক প্রকার শোরগোল তৈরি হয়েছে। তাহলে কি বলাই যায় এবার রাজ্যে আরো একবার ধাক্কা খেতে চলেছে ইন্ডি জোট? রাজ্যের নেতৃত্বই বা যারা নিচু স্তরের রয়েছে কর্মীরা, তারাই বা কতটা এই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করবে সেটা অবশ্য প্রশ্ন চিহ্নের মুখে। তবে এই বিষয় নিয়ে বিজেপির স্থানীয় নেতৃত্বের কি বক্তব্য রয়েছে শুনুন।
সবাই উপস্থিত হয়েছেন, আমাদের পুলিশ কর্মী এবং সবাইকে, পঞ্চায়েতের যে অফিসার এখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সামনেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা শপথ নিয়েছেন এবং এখানে নির্বাচিত হয়েছেন আর এখানে মেজরিটি হিসাবে। আর আমাদের এখানে একটু বিসঙ্গতি আছে অন্য জায়গা থেকে। এখানে আমাদের পঞ্চায়েত সমিতি হয়ে পঞ্চায়েত গঠন হয়েছে, এখান থেকে তিনজন কংগ্রেসের সদস্য এবং তিনজন ভারতীয় জনতা পার্টির সদস্য মিলে ওনারা করেছেন। তো এটা আমাদের এখানে প্রয়োজনের তাগিদে এবং রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের সিপিএমকে দূর রাখতে বরাবরই এত 40-45 বছর থেকেই কংগ্রেস সবসময় সিপিএম এর সঙ্গে লড়াই করে চলেছে। এখনো একটু প্রয়োজনের তাগিদে আবারও বিরোধী শক্তি হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং বরাবরই কংগ্রেস আমাদের বিরোধী শক্তি, তো দুটো বিরোধী শক্তি এখানে মিলেছে এবং মিলে সিপিএমকে এখান থেকে পঞ্চায়েত থেকে দূরে রেখেছে। তো স্বচ্ছ ভারত যেরকম আছে, তো পঞ্চায়েতটা যেন স্বচ্ছ থাকে এবং দুর্নীতিমুক্ত পঞ্চায়েত আগামী দিন যেন ভগবাননগরবাসী যা চেয়েছেন সে আশা যেন আকাঙ্ক্ষা এবং পূর্ণ করতে পারে, এই আশা রেখে আমরা আজ এখানে পঞ্চায়েত গঠন করেছি।
আপনারা শুনলেন বিজেপি স্থানীয় নেতৃত্বের বক্তব্য। কার্যত এই জোটের ব্যাপারে বলতে গিয়ে ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী অর্থাৎ বিজেপি নেতৃত্ব সন্দীপ দেবরায় তিনি বলেছেন যে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা এলাকাবাসীর সমর্থন নিয়ে নাকি উন্নয়নের সাথে সামিল হওয়ার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে একটু বলে রাখি যে আজ বুধবার ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান। বিশাল পুলিশ বাহিনী এবং টিএসআর বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে এই শপথ গ্রহণ অনুষ্ঠান। কংগ্রেস, সিপিএম এবং বিজেপি দলের সকল সদস্যরা আজ শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু সেই জায়গায় এই শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে কংগ্রেস এবং বিজেপি দলের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত অন্যান্য সদস্যরা এবং কর্মী সমর্থকরা মিলে ভগবাননগর এলাকায় বিজয় মিছিল সংগঠিত করেছে। অর্থাৎ সেক্ষেত্রে কার্যত এক প্রকার লক্ষ্যই করা যায়নি সিপিএম কে। তাহলে এই ইন্ডি জোট কি আদতে এবার রাজ্যে সত্যি আরো একবার ধাক্কা খেতে চলেছে? এই বিষয় নিয়ে News Vanguard কথা বলেছে সিপিএম এর রাজ্য নেতৃত্বের সঙ্গে পবিত্র কর। তিনি ঠিক কি বলেছেন, কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
ওরা আমাদের সঙ্গে এরকম এক্সটার্নালি তো সব জায়গাতেই কথাবার্তা হয়েছে গৌরনগর ব্লক লেভেল নিয়ে, কিন্তু এদের কর্মকর্তার ব্যাপার নিয়ে আমরা যদি আমাদের সঙ্গে ওরা কথা না বলে, তা আমরা উজবাড়ি এই কর্মকর্তার মধ্যে নির্বাচনে গিয়ে ঝামেলা আমরা জড়াতে চাই না।
হুম। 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 হুম।
ওরা যদি বিজেপিকে নিজেদের এগিয়ে মনে করে লোকে হয়, তা আমরা আর কি করব?
হুম।
ফলে সেই জায়গাতে পঞ্চায়েতের জোট তো আর অফিসিয়ালি হয় নাই, লোকালি অ্যাডজাস্টমেন্টটা হয়ে যায়।
হুম। হুম। তো সেক্ষেত্রে আপনাদের ৫টা আসন ছিল, কিন্তু কংগ্রেস তো আপনাদের সাথে আলোচনা করে বিষয়টাই যেতে পারতো।
ফলে সেদিক থেকে
একেবারে শাসক দল বিজেপির সাথে তারা একজোট হয়ে তারপরে বিষয়টা করলো, মানে বিষয়টা কিভাবে?
এর আগেও কৈলাসহরে এরকম কংগ্রেস করেছে, তাদের তো অনেকটা শ্রেণী চরিত্র এরকমই।
হুম।
তা আমরা তো একটু নীতি আদর্শের ভিত্তিতে চলি, তো ওরা তো সবসময় সেই কঠোরতার মধ্যে থাকতে পারে না, ওরা আপোষ করে অ্যাডজাস্ট করে।
হুম। হুম।
যারা আজকে বিজেপি তারা তো একসময় কংগ্রেসই ছিল, এটাই তো লোকালি হয়েছে।
হুম। আচ্ছা, বা ওখানে তো বিধায়ক আছেন বীরজিৎ সিনহা কংগ্রেসের, সেক্ষেত্রে বীরজিৎ সিনহার সাথে কি বিষয়টা নিয়ে কথা হয়েছে?
না, কথা
কি মনে হয় বীরজিৎ সিনহা যদি চাইতেন তো সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেন?
নিশ্চয়ই আমরা তো বিজয় সিনহা বিশেষ করে গৌরনগর ব্লকে একসাথে কথাবার্তা বলে প্রার্থী টার্থীও দিয়েছি।
হুম।
সেখানে যদি কর্মকর্তা নির্বাচন ওরা আমাদেরকে বাদ দিয়ে করে, করো, ফল ভোগ করবে।
ঠিক। হুম।
আপনারা শুনলেন সিপিএম রাজ্য নেতৃত্ব পবিত্র করের বক্তব্য। কার্যত আজকের এই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের চিত্রটা দেখে একটি কথা বলতেই হয় যে পঞ্চায়েত দখলের জন্য এবার চির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এক মঞ্চে চলে এসেছে এবং এক্ষেত্রে বিজেপি এবং কংগ্রেস যৌথভাবে দখল করেছে গৌরনগর ব্লকের ভগবাননগর পঞ্চায়েত, এবং যেটা পবিত্র কর তুলে ধরেছেন, এবং সেক্ষেত্রে অঙ্কের গড়িমসিটা আদতে কি হতে চলেছে এবং আগামী দিনে এই বিষয়টা কতটাই বা স্পষ্ট হবে, এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যে জোর জল্পনা কল্পনা তৈরি হয়েছে। কেননা সেক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপিকে দেখা গেছে একই মঞ্চে, এই নিয়ে কিন্তু আগামী দিনে আরো একটা যে জল ঘোলা হতে চলেছে সেটা কিন্তু অবশ্য আর বলাই অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।